আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে কুয়াটা দেখতেছেন, এই কুয়াটা মূলত আমি তৈরি করেছি আমাদের রান্না করার পরে যে অবশিষ্ট ময়লা থাকে, এই ময়লা ফেলার জন্য। যেমন ধরেন শাকসবজির খোসা এবং ডিমের খোসা। তো এখানে এই খোসাগুলো ফেলার পরে এখানে কিছু গোবর দিলে এটা একটা জৈব সারের মতো কাজ করবে। এটা পরবর্তীতে শাকসবজি এবং ফল ফ্রুটের বেডে দেওয়া যাবে। তো এই আইডিয়াটা আমি পেয়েছি doyel agro চ্যানেলের ওনার salam ভাইয়ের ভিডিও দেখে। তো তার ভিডিও থেকেই আমি এই জিনিসটা দেখেছি এবং শিখেছি। তো আশা করতেছি আমার এই প্রজেক্টটা সফল হবে এবং এখান থেকে আমি সার তৈরি করে আমার শাকসবজির বেডগুলোতে এই সারগুলো আমি দিতে পারবো। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এই প্রজেক্টটি সফল হয় এবং আমি salam ভাইয়ের মতোই সার তৈরি করতে পারি। তো এই সারটি তৈরি করতে পারলে আমার আর কেনা সার ইউজ করতে হবে না। এই সারগুলো ব্যবহার করে আমি যে সবজিগুলো উৎপাদন করতে পারবো এগুলো একদম পিওর অর্গানিক সবজি তৈরি হবে। তো বর্তমানে যেহেতু হাট বাজারে অর্গানিক সবজি পাওয়া যায় না, তাই আমি এই পদ্ধতিটা অবলম্বন করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমি এভাবেই শাকসবজি উৎপাদন করতে পারি এবং আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।